নমস্কার দর্শক বন্ধু, আমি বিশ্বজিৎ শাস্ত্রী, ভাগ্য বিচার চ্যানেলে সুস্বাগতম। জয় বাম জয় তারা। আজ আপনাদের বলা হবে দশই এপ্রিল দু হাজার চব্বিশ তারিখের রাশিফল, বুধবারের রাশিফল। আজ চন্দ্রগ্রহটি বসে আছে মেষ রাশিতে এবং চন্দ্রগ্রহটি অশ্বিনী নক্ষত্রে ফল প্রদান করছে, অর্থাৎ কেতু নক্ষত্রে ফল প্রদান করছে। তাহলে বারোটি রাশির ফলাফল কি হতে যাচ্ছে জানতে চ্যানেল সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। চলুন আসা যাক রাশিফল। প্রথমে আসবো আমরা মেষ রাশি। মেষ রাশি সাপেক্ষে মেষ রাশি সাপেক্ষে রাশিতেই বসে আছে চন্দ্রগ্রহটি এবং তার ঠিক ষষ্ঠ গৃহে বসে আছে কেতু গ্রহটি। তাহলে আজ আপনার কোনো শত্রু ক্ষতি করার যদি প্রবণতা থাকে, সে জায়গা থেকেও আপনি সুরাহা পেতে পারেন। কর্মক্ষেত্রে চাপ বৃদ্ধি পেতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষা সাফল্য হবার প্রবণতা থাকতে পারে। তবে কর্মক্ষেত্রে মোটামুটি শুভ প্রাপ্তি বলা চলছে। প্রেমের জায়গা প্রেমের জায়গা শুভ প্রাপ্তি বা শুভ বলা চলছে। যারা কোনো ট্রাভেলিং করে, ট্রাভেলিং করার ক্ষেত্রে শুভ প্রাপ্তি বলা চলছে। মাতুলালয় কোনো ব্যক্তির দ্বারা মতের অমিল বা মতের মতৈক্য হবার একটা প্রবণতা থাকতে পারে। যারা কোনো স্টক বিজনেসের সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রে শুভ প্রাপ্তি বলা চলছে। স্টক বিজনেসের ক্ষেত্রে শুভ প্রাপ্তি বলা চলছে। এবং উচ্চ শিক্ষা ক্ষেত্রে উচ্চ শিক্ষা ক্ষেত্রে মোটামুটি শুভ প্রাপ্তি বলা চলছে। তবে যারা মেডিকেল ফিল্ডে কোনো কর্মে বা কাজের সাথে যুক্ত আছে, সেই জায়গায় একটু কোনো সমস্যা হবার প্রবণতা থাকতে পারে। তবে মানসিক চিন্তা কিন্তু অনেকটা কম হবার প্রবণতা থাকতে পারে। উচ্চ শিক্ষার জন্য মানে একটু মন অমনোযোগী হবার প্রবণতা থাকতে পারে। প্রতিকার হিসাবে বলতে গেলে ভগবান গণেশের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসি তার ঠিক পরবর্তী রাশি, অর্থাৎ বৃষ রাশি। বৃষ রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? বৃষ রাশির ক্ষেত্রে দ্বাদশ আবার পঞ্চম, অর্থাৎ শিক্ষাক্ষেত্রে শুভ প্রাপ্তি বলা চলছে, শিক্ষা জায়গা শুভ বলা চলছে। তবে কর্মের জন্য আজ একটু সমস্যা হবার প্রবণতা বা কর্মস্থানে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হবার একটা প্রবণতা দেখা যাচ্ছে। গৃহে যদি কোনো ইলেকট্রনিক্স প্রোডাক্ট পারচেস করতে চাইছেন বা ইনস্টলেশন করতে চাইছেন, সেক্ষেত্রে শুভ। তবে নতুন কোনো যানবাহনও ক্রয় করার জন্য মোটামুটি শুভ প্রাপ্তি বলা চলছে। কর্মক্ষেত্রে বিনা কারণবশত কোনো ভ্রমণ একটা হবার প্রবণতা থাকতে পারে। প্রতিকার হিসাবে যদি আমরা আসতে যাই, কপালে লাল চন্দনে তিলক কাটুন। এবার আসি এবার আসি তার ঠিক পরবর্তী রাশি মিথুন রাশি। মিথুন রাশির পক্ষে একাদশ এবং চতুর্থ এক দুই তিন চার চতুর্থ ভাবের সঙ্গে সম্পর্ক হল, অর্থাৎ গৃহে বিনা কারণবশত কোনো ঝামেলা বা কোনো জিনিস কিনতে গিয়ে একটু প্রতিদ্বন্দ্বী ভাব বা দোটানা ভাব একটু আসার প্রবণতা থাকতে পারে। যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে মোটামুটি প্রাপ্তি, তেমন প্রাপ্তি হতে নাও পারে। কর্ম নিয়ে চিন্তা বা নতুন কোনো জিনিস ক্রয় করার ক্ষেত্রে তেমন একটা ভালো যাবে না। মানসিক চাপ, গৃহের কোনো কথা বা গৃহে কোনো সমস্যা নিয়ে একটু মানসিক চাপ আপনাকে বৃদ্ধি হতে পারে। প্রেমের জায়গা শুভ প্রাপ্তি বলা চলছে, প্রেমের জায়গা শুভ বলা চলছে। যারা ভ্রমণ করতে চাইছেন, ভ্রমণের ক্ষেত্রে শুভ বলা চলছে, ভ্রমণের ক্ষেত্রে বেশ শুভ বলা চলছে। প্রতিকার হিসাবে যদি আমরা আসতে যাই, প্রতিকার হিসাবে আসতে গেলে বলা হবে যে আপনারা রাহু গ্রহের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসি ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ কর্কট রাশি। কর্কট রাশির জন্য জাতক বা জাতিকাদের জন্য আজ দিনটা কেমন যাবে? কর্কট রাশির পক্ষে তৃতীয় এবং দশম, অর্থাৎ কর্মক্ষেত্রে আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। নতুন কোনো জিনিস ক্রয় বা কোনো নতুন কোনো কোর্সে ভর্তি হবার ক্ষেত্রে বিশেষভাবে শুভ প্রাপ্তি বলা চলছে। তবে প্রেমের জায়গা তেমন একটা ভালো যাবে না, এ জায়গা কোনো একটু ঘাটতি হবার প্রবণতা থাকতে পারে।
তবে নতুন কোনো জিনিস ক্রয় করে গৃহে আনার জন্য সেক্ষেত্রে শুভ প্রাপ্তি বলা চলছে। আজ হঠাৎ করে আপনার কোনো ভ্রাতৃত্ব স্থানের সাথে একটু মতের অমিল হতে পারে। অর্থ ঋণ কিছুটা হলেও মুক্তি প্রবণতা থাকতে পারে। প্রেম সংক্রান্ত ব্যাপারে প্রেম সংক্রান্ত ব্যাপারে শুভ প্রাপ্তি বলা চলছে, প্রেমের জায়গা শুভ বলা চলছে। টিকার হিসাবে বলা হবে কেতু গ্রহের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসি তার ঠিক পরবর্তী রাশি, অর্থাৎ কন্যা রাশি, সিংহ রাশি, কন্যা বলছি, সিংহ রাশি। সিংহ রাশি জাতক বা জাতিকাদের জন্য এই দিনটি কেমন যাবে? সিংহ রাশির ক্ষেত্রে দ্বিতীয় কেতু, সপ্তম, অষ্টম, নবম, নবম এবং দ্বিতীয়। আত্মীয়দের দ্বারা কোনো সমস্যা হবার প্রবণতা দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে চাপ, মানসিক চাপ বৃদ্ধি পাওয়ার প্রবণতা থাকছে। যারা মানে যারা কোনো ক্রিয়েটিভিটি ওয়ার্কের সাথে যুক্ত আছেন সে জায়গা শুভ প্রাপ্তি বলা চলছে। মনের ইচ্ছা পূর্ণ হবার একটা কামনা দেখা যাচ্ছে। যারা বইয়ের ব্যবসা, কাপড়ের ব্যবসা বা কোনো জুয়েলারি ব্যবসাতে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে শুভ প্রাপ্তি বলা চলছে। যারা কোনো শিক্ষামূলক কর্মের সাথে যুক্ত আছেন সেক্ষেত্রেও শুভ প্রাপ্তি বলা চলছে। শিক্ষামূলক কর্মেতেও শুভ প্রাপ্তি বলা চলছে। সে জায়গায় বলবো না সমস্যা, কারণ সে জায়গায় শুভ প্রাপ্তি। তবে ভ্রমণের জায়গায় একটু সমস্যা হবার প্রবণতা দেখা যাচ্ছে। ভ্রমণ আজকের দিনে একটু দয়া করে একটু অ্যাভয়েড থাকলে খুব বেটার হয়। এবার আসি তার ঠিক পরবর্তী রাশি, অর্থাৎ কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? কন্যা রাশি কন্যা রাশির ক্ষেত্রে রাশিতেই বসে আছে কেতু, অর্থাৎ স্বাস্থ্য জায়গা নিয়ে একটু বেশ সমস্যা হবার প্রবণতা থাকছে। তবে ভ্রমণ করার ক্ষেত্রে ভ্রমণ করার ক্ষেত্রে কোনো সমস্যা আসার প্রবণতা যাচ্ছে।
প্রেমের জায়গা মোটামুটি ভালো যাবে, প্রেমের জায়গা তেমন একটা সমস্যা আমি দেখতে পাচ্ছি না। তবে আজকে যে কোনো জিনিস ক্রয় করতে যাওয়ার জন্য সেই জায়গা থেকে একটু দূরত্ব বজায় রাখলে খুব ভালো হয়। তবে শিক্ষামূলক কোনো কর্মে বা সামাজিক কোনো কর্মের সাথে যুক্ত হবার একটা সুরাহা প্রবণতা দেখা যেতে পারে। প্রেমের জায়গা প্রেমের জায়গা মোটামুটি ভালো বলা চলে। উচ্চ শিক্ষাক্ষেত্রে শুভ বলা চলছে। যারা ব্যবসা বাণিজ্য নিয়ে পড়াশোনা করছেন বা যারা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট নিয়ে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে শুভ প্রাপ্তি বলা চলছে। প্রেমের জায়গা মোটামুটি আছে, প্রেমের জায়গা মোটামুটি বলা চলছে। এবার আসি প্রতিকার। প্রতিকার হিসেবে বলতে গেলে কালো রঙের কোনো বস্ত্রের টুকরো নিকটবর্তী কোনো গরিব মানুষদের একটু গিফট করুন। তুলা রাশি, তুলা রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাচ্ছে? তুলা রাশির পক্ষে থেকে দ্বাদশ এবং তার ঠিক যেমন দ্বাদশে অবস্থান করে আছে এবং তার ঠিক সপ্তম অষ্টমে চন্দ্র। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা নিয়ে বেশ ভোগান্তি হবার প্রবণতা দেখা যাচ্ছে। তবে প্রেমের জায়গা মোটামুটি, গৃহে কোনো ব্যক্তি হঠাৎ করে একটু অসুস্থতা হয়ে যাওয়ার প্রবণতা হতে পারে। যারা প্রেমের সঙ্গে রিলেশনশিপ কোনো যুক্ত আছে সেই জায়গায় কোনো একটু ঘাটতি হওয়ার একটা প্রবণতা থাকছে। তবে মানসিক চাপ কিন্তু আপনাকে বেশ বৃদ্ধি করতে পারে, এই জায়গায় একটু সমস্যা আছে। তবে প্রতিকার হিসাবে যদি আমরা আসতে যাই, প্রতিকার তুলা রাশির আর একটা বলবো, যারা কোনো কৃষিজাত পণ্যের সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রে শুভ প্রাপ্তি বলা চলছে। এই কন্যা রাশি, কন্যা রাশি, তুলা রাশি এখনো নয়। এবার আসবো আমরা তুলা রাশি। তুলা রাশি জাতক বা জাতিকাদের জন্য এই দিনটি কেমন যাবে?
তুলারাশির ষষ্ঠ, সপ্তম এবং দ্বাদশ অংশীদারি ব্যবসাগুলোর ক্ষেত্রে শুভ যাচ্ছে, অংশীদারি ব্যবসা ক্ষেত্রে শুভ প্রাপ্তি বলা চলছে। তবে যারা শিক্ষামূলক কোনো কর্ম বা টিচিং প্রফেশনালে আছেন তাদের ক্ষেত্রে শুভ প্রাপ্তি। বিদেশি টাকা বা যারা অর্থ বিদেশির সঙ্গে যুক্ত আছেন, কর্মের সাথে যুক্ত, তাদের ক্ষেত্রে শুভ প্রাপ্তি বলা চলছে। প্রতিকার হিসাবে যদি আসতে চাই, সাদা রঙের বস্ত্র পরুন। এবার আসি তার ঠিক পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। বিশেষ জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? বৃশ্চিক রাশির থেকে ঠিক একাদশ এবং ষষ্ঠ, ষষ্ঠ সপ্তম, হ্যাঁ ষষ্ঠ, ষষ্ঠ এবং একাদশ সঙ্গে সম্পর্ক রয়েছে। আজ অর্থ জায়গা তেমন একটা ভালো যাবে না, পরিবারের সাথে বিনা কারণে ঝামেলা, মেজাজটা হচ্ছে উগ্র, কর্মক্ষেত্রে ঝামেলা, মানসিক চাপ আপনাকে বৃদ্ধি করতে পারে বা উচ্চ শিক্ষাক্ষেত্রে শুভ বলা চলছে। প্রতিকার, প্রতিকারটা পরে বলছি। শিক্ষামূলক কাজ বা শিক্ষা জায়গা বিশেষভাবে শুভ বলা চলছে। তবে আজকে যদি কোনো সামাজিক কোনো সমস্যা আপনাকে সৃষ্টি করতে পারে বা কর্মস্থানে রাজনৈতিক কোনো দলের সাথে আজ আপনার একটু ঝামেলা হওয়ার বা মতৈক্য হওয়ার একটা প্রবণতা দেখা যাচ্ছে। প্রতিকার হিসেবে বলতে গেলে হনুমান চালিসা পাঠ করুন। এবার আসি ধনুরাশি। ধনুরাশির পঞ্চম এবং দশম শিক্ষা জায়গা শুভ, কর্মস্থানের জায়গা ইমপ্রুভমেন্ট হওয়ার প্রবণতা। তবে শিক্ষামূলক কাজ বা শিক্ষাক্ষেত্রে বিশেষভাবে শুভ প্রাপ্তি বলা চলছে। যারা নতুন কোনো কর্মে যোগদান বা শিক্ষামূলক কোনো কর্মের সাথে যুক্ত হতে চাইছে সে জায়গায় শুভ প্রাপ্তি বলা চলছে। প্রেমের জায়গা প্রেমের জায়গা কোনো ঘাটতি হওয়ার প্রবণতা দেখা যাচ্ছে বা পুরনো জিনিস যারা কোনো ব্যবসা করছে সেই জায়গায় একটু সমস্যা হবার প্রবণতা থাকতে পারে। প্রতিকার হিসেবে যদি আসতে যাই, কপালে কেশরের তিলক কাটুন, কপালে কেশরের তিলক কাটুন, তাহলে আপনার দেখবেন দিনটা খুব ভালো যাবে।
এবার আসি মকর রাশি। মকর রাশি সপ্তম, অষ্টম, নবম, নবম আর ওদিকে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। ব্যবসা ক্ষেত্রে শুভ, ধর্মের প্রতি আসক্ত বা ধার্মিক কোনো ব্যক্তির সাথে আলোচনা হবার একটা সম্ভাবনা যাচ্ছে। তবে প্রেমের জায়গা তেমন একটা ভালো যাবে না, প্রেমের জায়গা সমস্যা আসবার প্রবণতা থাকতে পারে। উচ্চ শিক্ষাক্ষেত্রে শুভ প্রাপ্তি বলা চলছে। কর্মস্থানে বিনা কারণবশত ঝামেলা বা শত্রুর দ্বারা ঝামেলা, মানসিক চঞ্চলতা হবার প্রবণতা থাকতে পারে। মানসিক চঞ্চলতা হবার একটা প্রবণতা থাকতে পারে। তবে আজ ভ্রমণ শুভ প্রাপ্তি বলা চলছে, অর্থ সঞ্চয় হবার একটা শুভ। প্রতিকার হিসেবে যদি আমরা আসি, ভগবান শিবের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসি ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? কুম্ভ রাশি সাপেক্ষে তৃতীয় এবং অষ্টমী কেতু, ভ্রাতৃত্ব স্থানে কোনো শত্রুতা সৃষ্টি হতে পারে। মেজাজ আজ উগ্র বা আপনার পরিকল্পনা বারবার ব্যর্থতা হবার প্রবণতা থাকতে পারে। কর্মক্ষেত্রে কর্মক্ষেত্রে তেমন একটা ভালো যাবে না, মোটামুটি যাবে বলে মনে করা হচ্ছে। শিক্ষামূলক কাজ বা সামাজিক সেবা কোনো কর্মে যুক্ত হতে পারেন, সেই জায়গা থেকে আপনি প্রফিটেবল হতে পারেন। ব্যবসা ক্ষেত্রে প্রাপ্তি বলা চলছে, তবে মনের ইচ্ছা পূর্ণ হবার প্রবণতা থাকছে। ভ্রমণ করার জন্য বা কোনো লোহা লক্কটে কোনো ব্যবসাতে যারা যুক্ত তাদের ক্ষেত্রে শুভপ্রাপ্তি বলা চলছে। প্রতিকার হিসাবে বলতে গেলে চন্দ্রগ্রহের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসি মীন রাশি। মীন রাশি দ্বিতীয় আবার অষ্টম, অর্থ ব্যয়, কোনো দরকারি জিনিস চুরি হয়ে যাওয়ার প্রবণতা। আজ ভ্রমণের জায়গা থেকে একটু অ্যাভয়েড করুন। তবে কর্মস্থান নিয়ে বেশ চিন্তিত হবার প্রবণতা দেখা যেতে পারে। তবে যারা যারা বিশেষ করে যারা টিচিং প্রফেশনাল বা আইসি সেক্টরে কোনো সার্ভিসের সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রে উন্নতিমান বলে মনে করা যাচ্ছে। প্রতিকার হিসাবে বলতে গেলে রাহু গ্রহের বীজ মন্ত্রের জপ করুন।
এবার আসি তার ঠিক পরবর্তী রাশি, আর নেই, পরবর্তী রাশি তো নেই। নেক্সট রাশিফল চ্যানেল সাবস্ক্রাইব, লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।